এখন মন্ত্রীরা কয় যে ইয়ে মোল্লার সাথে পারা যাবে না। বাদশাহ আজও হেরে গেছে। পরের দিন মোল্লারে বিদায় দিয়ে সব মন্ত্রীকে বলছে, আগামী দিন মন্ত্রী মোল্লারে ঠগাবোই ঠগাবো। সিস্টেম কি? তোমরা প্রত্যেকে একটা একটা ডিম নিয়ে আসবা, মুরগির ডিম। মুরগির ডিম নিয়ে পাশার নিচে খুব আলগা করে রেখে বসবা, যেন চাপে ভেঙে না যায়, এ খবর যেন মোল্লা জানে না। আমি কৃত্রিম সাজানি নাটক, মোল্লা দেরি করে আসবে, আমি এটা রাগারাগি করে বলবো প্রত্যেকে ডিম পারেন, সবাই পাশার নিচে একটা ডিম দেখাবা। মোল্লা তো ডিম দেখাতে পারবে না, বোকা সাজিয়ে যাবে। সবাই নিয়ে ডিম পাশার তলে নিয়ে বসে রয়েছে, মোল্লা দেরি করে আইছে। এখন বাদশা গরম হয়ে গেছে, আপনাদের দিয়ে কিভাবে দেশ চালাবো, এরকম যদি অফিসে দেরি করেন খালি মুরগির মতো পিছে টানেন, মুরগির মতো পিছে টানেন, আপনারা ডিম পারেন, সবাই মুরগির মতো ডিম পারেন। কইলে মন্ত্রীরা কায়তইয়া ভাষার তলেতে ডিম এটা এই যে সারা সব এমপি মন্ত্রীরা ডিম দেখাইছে, মোল্লার তো ডিম নেই। এখন বাচ্চা বলতে কিভাবে আর আপনার ডিম কো? তা এর মধ্যে মোল্লা ডিম ডাম না দিয়ে কয় কুকু কুক। বলে কিভাবে ডিম দেবে না, কুকুক করলে কাজ হবে না। কয় স্যার এতগুলো মুরগি ডিম পারলো, একটা মোরগ না থাকলে তো ডিম সব ফুটবে না, আমি মোরগ। কুকু কুক।